কি ভাবছেন এত জিনিসপত্র নিয়ে আমি কোথায় যাব? কোথাও যাব না, এইসব সব আমার মানে কি বাড়িতেই থাকবে। যেহেতু বরবাবু বেশ কিছুদিনের জন্য অন্য জায়গায় ডিউটিতে যাবে, তাই এখানেই সেসব জিনিসপত্র মানে কি আর বলবো, প্রায় 3-4 মাসের জিনিসপত্র মানে তুলে দিয়ে যাচ্ছে। 3 মাস তো অবশ্যই হয়ে যাবে এত জিনিসপত্র। মানে এখানে তো অল্প দেখতে পাচ্ছেন, এখনও টেবিলে আছে, কিছু গোছানো হয়ে গেছে। ভাবলাম ভিডিও সারাদিন আজকে ভিডিও করি নাই, ভাবলাম একটু শেয়ার করি এত জিনিসপত্র। যখন মানে দায়িত্বশীল মানুষ যাকে বলে না, সত্যিকারের সব মানে সব ফৌজিরা হয় কি না জানি না, মানে বেশিরভাগ 90%ই হয়, হয়তো খুব 1-2% হয়তো হয় নাই, সব বেশিরভাগই দায়িত্বশীল হয়।
শুধু আমার কথা নয়, সত্যিকারের আমাদের আত্মীয় স্বজন বলুন সবাই এই কথাটাই বলে, সত্যি মানে কি খুবই ভালো একটা মানুষ। শুধু আমার বলতে খারাপ মানে আমার বলাতে মানে কিছু নয়, যদি পাঁচটা মানুষই বলে তখনই সত্যিকার পাঁচটা মানুষ কেন সব।
কিন্তু সবার কথা বলতে পারবো না, আমি আমার বরের কথাই বলবো। সত্যিকারের খুব দায়িত্ব, দায়িত্বশীল।
আর যখন আমি একাও থাকি, কারণ।
কোয়ার্টারে একাও থাকতাম আগে, সব জিনিসপত্র তুলে দিয়ে যেতাম যাতে না আমার কোনো অসুবিধা হয়। তার মধ্যে দেখুন এত জিনিসপত্র, আর সত্যিকারের দায়িত্বশীল মানুষ একেই বলে। এবার সব ফৌজিদের কথা আমি বলতে পারবো না, কিন্তু আমার বর সত্যিকারেরই দায়িত্বশীল আর খুব ভালো একটা মানুষ। আর যাই হোক, এখানে বাবা কালকে মুড়ি পাঠিয়েছিল, আর এখানে মানে শ্রেয়াংশীর জন্যে চিড়া পাঠিয়েছিল, যেহেতু পাতা চিড়া এখানে পাওয়া যায় না, আর সাথে চানাচুর আর একটু কিছু অন্য কিছু জিনিস পাঠিয়েছিল। বসে ওখানে বর মানে আমি সত্যি কথা গুছাতে অত পারি নাই, মানে আমি এখানে মানে কি দেখিয়ে দিচ্ছিলাম কোথায় কি রাখতে হবে ভালো করে। সত্যিকারে ভালো গুছায় আমার বর, ভালো গুছায়। ওই ভালো করে মানে কি আমাকে বললো যেগুলো লাগবে দরকারি জিনিস একটা দুটো রাখো, বাদ বাকি সব মানে কি যেহেতু ইঁদুরও মানে কোথা থেকে ইঁদুর চলে আসে জানি নাই, মানে এসে জিনিসপত্র নষ্ট করবে। আর এখানে দেখুন সব এখানে খাবারের জিনিস, জুস থেকে শুরু করে বিস্কুট যা যাবতীয় মানে A to Z জিনিস এখানে তুলে দিয়ে যায়। আর চলুন সকালবেলা ওটা তো রাত্রে মানে রাত্রেবেলা সব গুছিয়ে মানে কি কমপ্লিট করে দিয়ে তারপরে হয়ে গেছে। আর বর যাওয়ার এটা একদিনের মানে দুদিন মিলে এটা একদিনের ভিডিও বানালাম। তার একদিন পরে হয়ে গেছে মানে আমার ঘরে বন্যা হয়ে গেছে। কি বন্যা হয়ে গেছে আপনার সাথে শেয়ার করতেছি, শুনুন। কালকে সন্ধ্যাবেলা আপনার সাথে শেয়ার করেছিলাম যে ঝাড়ু মোছা সব কিছু করে মানে পরিষ্কার করে নিয়েছি আর সব কিছু রেডি। পুরো এইসব বক্সের নিচে টিচে পুরো জলে পুরো ভর্তি, মানে একটু আধটু নয়, পুরো যে মানে কি আর বলবো, ধরুন পুরো এই হাতটা যে আছে পুরো হাতের একদম এই এতটা পর্যন্ত জল, পুরো একদম এখানটা মানে কি সকালবেলা গোটা ঘরে এখানে কিচেনে। আর যেহেতু কেন হয়েছে বলতেছি আগে মানে কি দেখিয়ে দে। আর এই রুমটা পুরো একদম মানে কি আর বলবো জলে পুরো ভর্তি। আর এই যে নিচে নলটা দেখতে পাচ্ছেন, এই নলটায় কালকে হচ্ছে সিন্দিলাকে হচ্ছে আমি নিচে গার্ডেনে জল দিতে গিয়েছি, সিন্দিলাকে বললাম যে নলটা বন্ধ করে দাও, আর ও নল বন্ধ করবে কি নল খুলে রেখে দিচ্ছে। ওই নলটা নয়, আমি ট্যাঙ্কির সাথে যেই জল ডাইরেক্ট জলের নলটা আছে ওইটার কথা বলছিলাম, আর ও ওইটা বন্ধ করে রেখে মানে খুলে রেখে দিচ্ছে। আর যেহেতু সিন্দিলার শরীর খারাপ, তাই মানে কি রাত্রি করে শোয়া হয়েছে, আর তার জন্যে মানে কি আর কুলার চলতেছে, জল যে আসছে, বিশেষ করে কুলার চলতেছে তো শুনতে আর পায় না, তার জন্যে মানে গোটা ঘর পুরো মানে কি জলে ভর্তি। মানে সকালবেলা যে দেখে মানে পুরো মাথা খারাপ। তাও তো মানে বক্স টানতে পারছি, বক্স টেনে শুকনো করেছি। আর ওপাশে মানে ওই ঘরেরও কিছু মানে কি পেটির ভিতরে জিনিসপত্র আছে, সেই সবও সব মানে কি টেনে শুকনো করেছি। মানে সব ওইসব করার পরে বাচ্চাদের দিকে খাওয়ানো, সিন্দিলাকে ঔষধ দেওয়া, এইসব করে নিচে জামা কাপড়ও মিলে দিয়ে আসলাম, মানে ধুয়ে। রোদ বেরিয়েছে, এটা বনুকে দিয়ে দাও, ধর গ্লাসটা পাত, আমি জলটা আর বলতেছি এক মিনিট এখানে। আর মানে ওসব করা হয়ে গেছে, ভাবলাম আপনার সাথেও শেয়ার করি আর কথাটা বলি। আর এপাশে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি, এখানে উচ্ছে ভাজা করব, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা এসব দিয়ে আর উচ্ছে ভাজা করব, আর ডিম দিয়ে ঝোল করব পাতলা, আর এই বেগুনটা ভাতে দেব। আর এটা কিন্তু গাছের বেগুন, মানে কত সুন্দর দেখুন বেগুন হয়েছে। এটা কিন্তু নিচে একটা দিদি আছে, তাদের গাছে হয়েছে, দিয়ে গেছে গাছের বেগুন। আর শাক ভাজা করব। আর তাহলে চলুন বন্ধুরা, পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আর তাহলে চলুন এখন কি হচ্ছে। আর এখানে দেখুন মোনাই সোনা, এইটা দেবো কি দেবো, জল পড়ে গেল, জল দেবো, জল দেবো, দিচ্ছি দাঁড়া, দিচ্ছি দিচ্ছি। তাহলে চলুন, ও কান্না করছে, পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বললাম লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। রান্না বান্না করে নে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো সবাইকে welcome back to my channel. আর আমি পূজা, আর আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আর এখানে পোস্ত দিয়ে লাল শাক ভাজা করব, আর কাঁচা লঙ্কা পোস্তের সাথে ভাজা করে রেখেছি। পোস্ত দিয়ে কিন্তু লাল শাক ভাজা খেতে কিন্তু ভালো লাগে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। আর কাঁচা লঙ্কাটা বললাম না উচ্ছের সাথে ভাজা করে রেখেছে। আর এদিকে শ্রেয়াংশীর খাবারটাও বসিয়ে দিয়েছি। আর শ্রেয়াংশীর এত কান্নার কারণটা আপনাদের দিকে একবার শেয়ার করতেছি। চলুন, এটা ভাজা হতে থাক লাল শাকটা।
কোথায় সে? এই দেখুন, এখানে জল আর গ্লাস আর চামচ নিয়ে আসছে, নিয়ে এসে এখানে ফেলতেছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পটি নয়, এটা চকলেট খেয়ে এরকম করে ফেলিয়েছে। মানে সারাদিন এই করতে থাকি আমি। ওই স্নান করে লে যা, শুনতে পাচ্ছিস? শোনায়, স্নান করো, বেলা হয়ে গেছে। সারাক্ষণ ঘরের মধ্যে আর কি আর করবে, ও করতেছে। আর চলুন, জামা কাপড়টাও মেলেছি, একবার শেয়ার করে। এই দেখুন, সব পেটি এগুলো সব টানছি এই খাটের নিচ থেকে। আর এখানটায় আসতে যেমন আরাম লাগলো, কারণ এত সুন্দর হাওয়া মানে আসলো, ঠান্ডা হাওয়া, যেহেতু উপরে কোয়ার্টার তো এতটাই গরম। আর দেখুন জামা কাপড় সব নিচে মেলে দিয়ে চলে আসছে। আর দেখুন এই হচ্ছে, এটা হচ্ছে আমার লাউয়ের গাছ, বুঝতে পারছেন কিনা জানি না, এটা হচ্ছে আমার লাউয়ের গাছ। তো এখানে আমরা খেতে বসে পড়েছি। আর কি কি সিন্দিলা তো খেতে চাচ্ছে না, আর বললাম অল্প করে খাও, গলা ব্যথা ঠিক হয়ে যাবে। গলাটা মানে শরীর ঠিক আছে, গলাটা ব্যথা হচ্ছে, তাই তো অল্প করে খেতে হবে। স্নান টান করে দিয়েছি। আর ওদিকে শ্রেয়াংশীকেও স্নান করে ও ঘুমিয়ে পড়েছে, স্নান করে খাইয়ে দিয়েছিলাম, ও ঘুমিয়ে পড়েছে। আর এখানে অল্প করে ভাত দিয়েছি, একবারে অল্প, যতটা খাবে খাবে, অল্প একবারে ভাত দিয়েছে। এটা ক্যামেরাতে অনেকগুলো লাগছে, কিন্তু একবারে অল্প, এক চাটু যে এই যে চাটুটার এক চাটুই ভাত দিয়েছে। আর ও লাল শাক খেতে ভালোবাসে, ও আজকে আমাকে বলতেছে যে মাম্মাম আমি একটু লাল শাক খাবো, আসো আসো, মাখিয়ে দেবো ভাতের সাথে।
না, রাখো।
আসো, ভাতের সাথে মাখিয়ে খাও, ভালো লাগবে। এই সবগুলো ভাতের সাথে মাখিয়ে দিয়ে একটুখানি রেখে দিয়ে এটা ভাতের সাথে মাখিয়ে খাও, ভালো লাগবে। তো কী কী রান্না করেছি আরেকবার আপনার সাথে শেয়ার করে দিই। আর আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর সিন্দিলা যেহেতু শরীরটা ভালো নয়, তাড়াতাড়ি ওই জন্য খেতে দিয়ে দিলাম। এখানে বেগুন ভাতে দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর এই দেখুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে মাখিয়েছি। আর লাল শাক ভাজা, আর এখানে উচ্ছে ভাজা আছে, সিন্দিলা উচ্ছে ভাজা খাবে না আজকে। আর এখানে সুন্দর করে ডিমের ঝোল। এই হচ্ছে রান্না। আর যেহেতু মা মেয়ে খাবো, মা মেয়ে দুজনের সংসার, আর কেউ খাবে না, সিন্দিলা পাপা তো বাড়িতে নেই, অন্য জায়গায় ডিউটিতে গেছে। আর যাই হোক, এখানে মা মেয়ে দুজনেই এখন চলতেছে। আর চলুন খাওয়া দাওয়াটা করে নিই, আর বেশি কথা বলবো না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করবেন, তাহলে ভালো লাগবে। সাউন্ডটা বন্ধ কর।
मेरे कान सब भाग गए।
ডিমের পাতলা ঝোলটা এত সুন্দর লাগছে,
मैं इसे फाउंटेन रुको, एक फाउंटेन।
ভালো লাগছে না?
बिल्कुल, बहुत सारे कॉइन्स हैं। पर्स के लिए काफी है।
ধরো,
मॉमी, ये आपके लिए। स्वीटी, तुमने मेरा सपना सच कर दिया। सरप्राइज कामयाब रहा।
এত সুন্দর ডিমের ঝোলটা লাগছে, খুব সুন্দর লাগছে পাতলা, অনেকদিন পরে।
रुको, चलो थोड़ा फोम पेपर लें। सर्कल्स काटें, इन्हें अंदर रखें। एक स्पिनर, इसे सेंटर में ग्लू करें, इसे रंग करें।
দুপুরে খাওয়া দাওয়া করার পরে সকাল থেকে তো প্রচুর মানে কি কাজ হয়েছে, যেহেতু ঘরের মধ্যে জল মানে কি গোটা ঘর পরিষ্কার করতে হয়েছিল, তার মধ্যে কাজকর্ম করে আর এখানে সত্যি খুবই আজকে কষ্ট হচ্ছে। বর যেহেতু বাড়িতে নেই, আর বর না থাকলে এই দুনিয়াতে সত্যিকারেরই মানে আশপাশের কেউই মানুষ তোমার নয়। যে বিয়ের পরে একজনই মানে কি আর বলো তোমার হয়, সেটা হচ্ছে তোমার বর। আর আশপাশে যত যাই হোক না কেন কেউ তোমার আপন হয় নাই। তো যাই হোক, এখানে খুবই বরকে মিস করতেছি। বাচ্চাটার শরীর খারাপ, এই দেখুন গলার মধ্যে ফুসকুড়ি হয়েছে, লাল হয়ে গেছে, ঔষধ দিয়েছি, কমে যাবে। আর এখন আপাতত সিন্দিলা ভালো আছে, সুস্থ আছে। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা এখানটায় আমি শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আর অবশ্যই পাশে থাকুন, আপনাদের একটা কমেন্টের অপেক্ষায় আমি থাকি, অবশ্যই কমেন্ট করুন।